Welcome students, welcome to our official YouTube channel Testbook Super Coaching বাংলাতে সকলকে welcome করছি। অ্যান্ড আমি রয়েছি তোমাদের সঙ্গে দিব্যেন্দু স্যার, একটা অত্যন্ত ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আরও একবার। থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো যে ভিডিওর পার্টিকুলার মোটিভ কি না, এক্স্যাক্টলি SSC GD post preference. প্রচুর মেহনত করলে প্রচুর নাম্বার পেলে, কিন্তু পোস্ট প্রেফারেন্স তুমি তোমার ইচ্ছা মতো পেলে না, এটা কেমন হবে শুনলে বা ঘটলে হয়তো ভালো হবে না, এটাই বাস্তব। তো প্রত্যেকে ফর্ম ফিল আপ করার আগে এই পোস্ট প্রেফারেন্সের ভিডিওটা একটু ভালোভাবে দেখে নেন। স্যার আমরা ফর্ম ফিল আপ করে নিয়েছি, প্রত্যেককে বলবো এডিটিং উইন্ডোতে চেষ্টা করবে এডিট করে নেওয়ার, কারণ আমরা form fill up in general basically অনেকেই বিভিন্ন পারপাসে না জেনে করে থাকি। কারণ একটাই, আমাদের সঠিক ইনফরমেশন আমাদের কাছে নেই। ফর্ম ফিল আপ করার সময় যে প্রেফারেন্স দিতে হয়, সেই প্রেফারেন্স মূলত তুমি কোন জায়গায় পোস্ট পাবে সেটা তোমার যেমন ইম্পর্টেন্ট, তার সঙ্গে সঙ্গে তোমাকে এটাও দায়িত্ব নিয়ে দেখতে হবে, তোমাকে এটাও মাথায় রাখতে হবে যে শুধুমাত্র জীবনে চাকরি করাটা লক্ষ্য নয়, চাকরির পাশাপাশি নিজের ফ্যামিলিকে সময় দেওয়া থেকে স্টার্ট করে নিজেকে একটা মেন্টাল পিসের মধ্য দিয়ে রাখা, সেই জন্য পোস্ট প্রেফারেন্স খুব গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ। যত কম বলা হবে, I mean যত বেশি বলা হবে তত কম বলা হয়ে যাবে। তো একটু মন দিয়ে ভালো করে দেখার চেষ্টা করবে। পোস্ট প্রেফারেন্স আমি যাওয়ার আগে প্রথমেই আমি বলবো, যারা যারা এখনো ফর্ম ফিল আপ করোনি প্রত্যেকে ফিল আপটা করে নেওয়ার চেষ্টা করো। যারা মাধ্যমিক পাশ করেছো প্রত্যেকে ফর্মটা ফিল আপ করতে পারবে। যাদের বয়স 18 থেকে 23, জেনারেল, এসসি, এসটি, ওবিসিরা 5 বছর 3 বছরের যেমন ছাড় পায়, প্রত্যেকে ফিল আপ করে নিও। আচ্ছা, আমরা প্রত্যেকেই জানি যে আমাদের টোটাল ভ্যাকেন্সি এবছর কত এসেছে না, আপাতত 25,487 দেখতে পাচ্ছি। একটা গুড নিউজ দিয়ে রাখি, এই ভ্যাকেন্সি খুব তাড়াতাড়ি বাড়তে চলেছে। শোনা যাচ্ছে এক্সামের আগেই নাকি বাড়বে, বাট আমি এই নিয়ে অথেন্টিকেশনের দিক থেকে খুব একটা সচরাচর কিছু ইনফরমেশন দেখিনি বা পাইনি বলতে পারো। শোনা যাচ্ছে যে এক্সামের আগেই নাকি বাড়বে, বাট এতটুকু তোমাকে আমি অ্যাসিওর করছি, যদি এক্সামের আগে নাও বাড়ে, এক্সামের পর 100% বাড়বে। এবং এই ভ্যাকেন্সি 25,000 থেকে কম করে 50,000-এর আশেপাশে 50 থেকে 60,000 পর্যন্ত যেতে পারে, ঠিক আছে? সুতরাং চিন্তা করো না। আচ্ছা, তো এবার আমি একটা তোমায় কথা বলি যে টোটাল এই যে আমরা প্রত্যেকটা পোস্টে ভ্যাকেন্সি দেখতে পাচ্ছি, BSF, CISF, CRPF, SSB, ITBP, Assam Rifle and SSF, এই টোটাল জিনিসটার মধ্যে আমাদের যখন পোস্ট প্রেফারেন্স করতে হয়, আমাদের কিন্তু এগুলো লেখার দরকার নেই। এটা নির্দিষ্ট কোড আছে। কোডটা কিরকম? কোডটা হচ্ছে এটা, BSF K A, CISF K B, CRPF K C, SSB K D, ITBP K E, Assam rifle K F and SSF K H বলা হয়। ওকে, I think নিচেরটা হয়তো তোমরা দেখতে পাচ্ছ না, আমি একটু উপরে করি নাও, আশা করি সবকিছু ক্লিয়ার। ওকে, তো এই হচ্ছে কোড, এই কোডগুলোই তোমাকে লিখতে হয়। অনেকে কি করে ইন জেনারেল, একদম তোমাকে আমি একদম বাস্তব কথা বলছি, অনেকে এই ABCDEF করে এরকমই অ্যাজ it is বসিয়ে দেয়, বাট এটা ঠিক নয়। আচ্ছা, আমরা পোস্ট সিলেক্ট করার আগে জেনে নেব যে এক্স্যাক্টলি এদের কাজ কি এবং তোমার কোন জায়গায় দাঁড়িয়ে তুমি কোন জায়গাটা প্রেফার করছো তোমার দিক থেকে, নিজের, নিজের ফ্যামিলির, নিজের সবকিছু দিক থেকে। তো শুরু করব আমাদের আজকে main topic, exactly post preference finally ভরার আগে প্রত্যেকটা পোস্টের গুরুত্ব কি এবং আমার দিক থেকে কোন পোস্ট প্রেফারেন্স দেওয়াটা সব থেকে আগে হবে বা পর্যায়ক্রমিকভাবে আমরা দিতে পারবো। ওকে, তো একটু প্রত্যেকে বলবো, যদি সব ঠিকঠাক শুনতে পেয়ে থাকো, দেখতে পেয়ে থাকো, প্লিজ সেশনটাকে বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে নিও। দেখো, প্রথমত আমরা জানবো যে প্রথম পোস্টটার নাম সেটা হচ্ছে বিএসএফ। এই বিএসএফ পোস্ট অর্থাৎ বর্ডার সিকিউরিটি পোস্ট, এই জায়গায় তুমি যদি আলটিমেটলি জব করতে চাও, তোমাকে অবশ্যই করে যে জায়গায় পোস্টিং নিতে হবে সেটা হচ্ছে বর্ডারে। কোথায় না ভারতের পার্শ্ববর্তী যে বাউন্ডারি গুলো আছে, যেমন ভারত পাকিস্তান, ভারত বাংলাদেশ, ভারত মায়ানমার, তো এই পার্টিকুলার বর্ডারে এখানে সীমানায় ভারত পাকিস্তান, ভারত মায়ানমার, ভারত বাংলাদেশের যে বর্ডার, সেই বর্ডারে তুমি কিন্তু পোস্টিং পাবে। ওকে, এবং সব থেকে বড় কথা হচ্ছে বিএসএফ অনেকের পছন্দের জায়গা, তো অবশ্যই করে একটা ঠিকঠাক পোস্ট এবং তুমি তোমার বাট এতটুকু বলতে পারি, যারা ডেডিকেটলি বাউন্ডারিতে কাজ করতে চাও, বাউন্ডারিতে সেবা করতে চাও, বাউন্ডারিতে নিজেকে ইনভলভ করাতে চাও, তো অবশ্যই করে তুমি বিএসএফ ভরতে পারো। বাট আমি বলবো একটু দাঁড়িয়ে যাও, একটু দাঁড়িয়ে যাও। নেক্সট যে পোস্টে আমরা আসবো সেটা হচ্ছে কি সিআইএসএফ। সিআইএসএফ, আচ্ছা সিআইএসএফ পারপাস আমরা কি দেখবো না, সিআইএসএফ মানে হচ্ছে সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি পোস্ট, সব থেকে ইম্পর্টেন্ট এবং বলতে পারো যে সব থেকে সেফেস্ট যদি কোনো পোস্ট থেকে থাকে তো এটাকে তুমি একটা তার মধ্যে অন্যতম বলতে পারো। অর্থাৎ তোমাকে এখানে কোনো রকম বাউন্ডারি নয়, কোনো রকম ভাবে কোনো হেক্টিক কাজের মধ্যে থাকতে হবে না, বলতে পারো অনেকটা কিন্তু ওয়ার্কলোড কমে যাবে যদি তুমি সিআইএসএফ চুজ করতে চাও বা CISF posting, I mean CISF post নিতে পারো।
এটা মূলত তোমায় কোথায় পোস্ট পড়বে না, তোমার মূলত বিভিন্ন এয়ারপোর্টে, বিভিন্ন পোর্টে, মানে যেটা আমরা সি পোর্ট বলি, বিভিন্ন মেট্রো স্টেশনে, বিভিন্ন রিসার্চ সেন্টারে, বিভিন্ন হিস্টোরিক্যাল সাইটে, তো বিভিন্ন জায়গায় তোমার কিন্তু এখানে পোস্টিং। ফর এক্সাম্পল আমরা যদি আগ্রার তাজমহল দেখতে যাই, তো সেখানে তোমাদের পোস্টিং পড়বে। ফর এক্সাম্পল কোনো ধরো তুমি দুর্বার দেখতে গেলে, তো সেখানে পোস্টিং। তো হিস্টোরিক্যাল সাইটগুলো অবশ্যই তুমি কিন্তু সাইট এ থেকে স্টার্ট করে বিভিন্ন এয়ারপোর্ট লাইক this সমস্ত জায়গায়, এই সমস্ত ইন্ডাস্ট্রিয়াল পার্টিকুলার জায়গাতে কিন্তু আলটিমেটলি তোমার সিআইএসএফ, তুমি অ্যাজ এ সিআইএসএফ জয়েন করলে এই সমস্ত জায়গায় পোস্টিং পাবে। ওকে, এবং বলতে পারো সেফেস্ট পোস্টগুলোর মধ্যে অন্যতম একটা পোস্ট এবং ওয়ার্কলোড যথেষ্ট কম, ওয়ার্কলোড যথেষ্ট কম। ওকে, নেক্সট আমরা আসবো কোথায় না, নেক্সট আমরা আসবো সিআরপিএফ, অর্থাৎ সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্স। প্রথম যে আমরা জিনিসটা দেখলাম বিএসএফ, এটা কিন্তু অবশ্যই একটা, ওই যে বললাম, একটা যদি একটা মানুষের স্বপ্ন থাকে আমি বর্ডারে চাকরি করব, আমি বর্ডারে অ্যাজ এ আর্মি নিজেকে ইনভলভ করব, তো বিএসএফ ওকে, don't worry, অবশ্যই করে চাপের জায়গা। চাপ যদি কোনো জায়গায় থেকে থাকে তো বিএসএফ যেমন, অ্যান্ড তার সঙ্গে সঙ্গে আরো একটা জায়গা অবশ্যই করে যেটা আমি বললাম সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্স, এই দুটো জায়গাতে কিন্তু অবশ্যই করে চাপ রয়েছে। কারণ কি দেখো, সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্স মানে তোমাকে কোথায় পোস্টিং দিতে হবে এবং কোন কোন পার্টিকুলার জায়গা ট্যাকেল করতে হতে পারে, কি কি ধরনের সিচুয়েশন ট্যাকেল করতে হতে পারে। অ্যান্টি নক্সাল অপারেশনের ক্ষেত্রে তোমাকে ইনভলভ করা হতে পারে, কাউন্টার টেররিজম, অর্থাৎ ধরো কোনো এক্সাম্পল, ফর এক্সাম্পল ভারতে কেউ অ্যাটাক করলো কোনো পারপাসে, তো তোমাকে সেখানে কিন্তু কুইক অপারেশন, সেই অপারেশনে তোমাকে ডাকা হতে পারে। দেখো লিখে দিয়ে fight with army against terrorism, okay. Then তুমি অবশ্যই করে অ্যাজ এ সিকিউরিটি নিজেকে ইনভলভ করতে পারো, এনএসজি, এসপিজি, অর্থাৎ সিকিউরিটি যে তোমার কি বলবো স্পেশাল প্রোটেকশন যে গ্রুপগুলো আছে সেই জায়গায় তুমি অ্যাজ এ নিজেকে সিকিউরিটি অবশ্যই এনরোল করতে পারো। দেন বিভিন্ন যে আদার্স যে এজেন্সি ইন তোমার সিকিউরিটি আন্ডার এজেন্সি, সেই জায়গাগুলো তুমি নিজেকে ইনভলভ করতে পারো। দেন এই যে বিভিন্ন ভোট হয়, সেই বিভিন্ন ভোটে তুমি নিজেকে ইনভলভ করতে পারো। দেখবে বিভিন্ন রাজ্যে যদি কোনো রকম কোনো ভোট হয়, বিশৃঙ্খলা তৈরি জায়গা মনে হচ্ছে যে হ্যাঁ তৈরি হবে, তো সেখান থেকে মনে হয় কি বিভিন্ন রকম ভাবে কিন্তু তোমার সিআরপিএফ কে ইনক্লুড করা হয়। দেখবে ভোট হওয়ার আগেই একটা জিনিস তোমার আমাদের প্রত্যেকের মুখে ঘোরে যে সিআরপিএফ কত দিল, কত দিল, কত দিল, লাইক this. তো এই সিআরপিএফ, তো আলটিমেটলি এই সমস্ত ধরনের কাজে কিন্তু সিআরপিএফ কে ফাইনালি ইনভলভ করা হয়, বোঝা গেল? তো নো ডাউট হেক্টিক যদি কোনো পোস্ট থেকে থাকে, সিআরপিএফ যেমন একটা, অ্যান্ড তার সঙ্গে সঙ্গে বিএসএফ ডেফিনেটলি আরো একটা। আচ্ছা, বাট তার আগে বললাম কি না, সিআইএসএফ সেফেস্ট এবং ওয়ার্কলোড কমের দিক থেকে একদম অন্যতম বলতে পারো।
আচ্ছা, এবার এরপরে আসবো, এটাও কিন্তু খুব সুন্দর একটা পোস্ট এবং ওয়ার্কলোড যদি খুব কম চাও তো এটাও কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট পোস্ট তোমার জন্য, এসএসবি। এসএসবি মানে কি? সশস্ত্র সেনা বল, সশস্ত্র সেনা বল। ওকে, এক্ষেত্রে তুমি কোথায় পোস্টিং পাবে? নেপাল, ভুটান, একদম মানে শান্ত বর্ডার, নেপাল বর্ডার, নেপাল, ভুটান, এই সমস্ত জায়গাগুলোতে যে যা পাচ্ছে, মানে যে যা পাচ্ছে মানে কি অধিকার, ইন the sense কি বলবো, কোন রকম কোনো বিশৃঙ্খলার জায়গা নেই, কোন রকম কোনো প্রবলেমের সৃষ্টি কিন্তু আজ পর্যন্ত হয়নি। তো এই জায়গাগুলোতে কিন্তু বাউন্ডারি খুব শান্ত। তো তুমি যদি চাও অ্যাজ এ আর্মি এবং অ্যাজ এ কি বলবো বাউন্ডারিতে নিজেকে ইনভলভ করার জন্য এবং সব থেকে এবং তার সঙ্গে সঙ্গে একটা শান্ত, মানে খুব একটা যে হেক্টিক জায়গা নয়, তো তাহলে তুমি আমি বলতে পারি যে অবশ্যই তুমি এসএসবি চয়েস করতে পারো। ওকে, বোঝা গেল? এসএসবি আমার ওয়েস্ট বেঙ্গল স্টুডেন্টদের জন্য একটা ভালো অপরচুনিটি। এসএসবি যেমন তেমন অ্যান্ড তার সঙ্গে সঙ্গে অবশ্যই বিএসএফও আমার ওয়েস্ট বেঙ্গল স্টুডেন্টদের জন্য একটা ভালো পার্টিকুলারলি অবশ্যই করে পোস্ট। হ্যাঁ, বলতে পারি যে হ্যাঁ অবশ্যই করে নো ডাউট একটা হেক্টিক জায়গা, বাট পোস্টের দিক থেকে দেখতে গেলে ঠিকঠাক পোস্ট, নো ডাউট। আচ্ছা, এরপরে যে জায়গাটা আমরা আসবো সেটা হচ্ছে আইটিবিপি। আইটিবিপি কোথায় গেল? সরি, মাফ করো এক minute. ITBP, Indo Tibetan Border Police. Hectic যে বললাম না, সেই হেকটিকের মধ্যে যদি সর্বোচ্চ শিখরে কেউ থেকে থাকে তো এই আইটিবিপি। কেন না, প্রথমত তোমাকে কোথায় নিজেকে ইনভলভ করতে হবে, সবসে খতরনাক, সবসে মতলব আশা করি বুঝতে পারছো, চায়না বর্ডারে, ভারত চায়না বর্ডারে তোমাকে কিন্তু ইনভলভ করতে হবে বা হতে হবে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে দেখবে মানে উপরে উপরে যে এরিয়াটা আছে অর্থাৎ নর্থ পোর্শনে, তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা এনভায়রনমেন্ট বড় রোল প্লে করবে তোমার জীবনকে অতিবাহিত করার জন্য। অর্থাৎ তুমি এই আইটিবিপি চয়েস কতটা করবে ডিপেন্ড করছে তোমার নিজস্ব পারসেপশনের ওপর। তুমি ওখানকার এনভায়রনমেন্ট, একটা সিম্পল উদাহরণ দিচ্ছি, ফর এক্সাম্পল ধরো তুমি কোনো কিছু খাবে, ধরো বাইরে থেকে কোনো কিছু খাবার আসছে, তো ওখানে কিন্তু আইস মানে জমে যাবে সবকিছু। ফর এক্সাম্পল তুমি কোনো ডিম নিলে, তুমি কোনো দুধ নিলে, জল নিলে, তো ওখানে সব আইস, ওটাকে নর্মাল টেম্পারেচারে এনে তোমাকে কিন্তু খেতে হবে। মানে ওখানে সব থেকে প্রবলেমেটিক ব্যাপার হচ্ছে কেউ যদি থেকে থাকে সেটা হচ্ছে ওয়েদার, নো ডাউট। ওকে, সুতরাং মূলত এই সমস্ত জায়গায় না পাহাড়ি অঞ্চলের স্টুডেন্টরা, পাহাড়ি অঞ্চলের যে পার্টিকুলার পার্সনরা আছে তারা কিন্তু এই পোস্টগুলোকে ম্যাক্সিমাম প্রেফার করে এবং নর্মালি তারা, কারণ তারা ওই পার্টিকুলার জায়গার সঙ্গে অ্যাডপ্টেড। ঠিক আছে। আচ্ছা, তাহলে আশা করি বোঝাতে পেরেছি যে এক্স্যাক্টলি আইটিবিপি কিভাবে কাজ করতে পারে এবং কোথায় কাজ করে এবং কোথায় প্রবলেম অ্যারাইজ হলেও হতে পারে। ওকে, আচ্ছা, এর পরের যে পোস্টে আমরা আসবো সেটা হচ্ছে কি রাইফেলম্যান, আসাম রাইফেল। তুমি যদি অবশ্যই করে আসামে নিজের জীবনটাকে অতিবাহিত করতে চাও, তাহলে তুমি অবশ্যই আসাম রাইফেল চুজ করতে পারো। কেন বলছি? কারণ তুমি যদি আসাম রাইফেল চুজ করো, তাহলে তোমার সারা জীবনটাই আসাম রাইফেলই কাটিয়ে দিতে, I mean আসামেই কাটিয়ে দিতে হবে। আসামের যে মেন অঞ্চল, অরুণাচল প্রথমে দাগ দিয়ে রেখেছি, অরুণাচল প্রদেশ, আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, এই পার্টিকুলার জায়গাতে তোমার কিন্তু আলটিমেটলি তোমার আসাম রাইফেল ইনভলভ থাকে, ঠিক আছে? তো তোমাকে কিন্তু এখান থেকে তুমি বেরোতে পারবে না। তোমার যদি মনে হয় যে আমি আমার রাজ্যের আশেপাশে অঞ্চলে কাজ করব, তাহলে আমি বলবো যে এই জায়গাটাকে অবশ্যই করে প্রথম দিকে দেওয়ার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? আমি লাস্টে একটা পোস্ট প্রেফারেন্স বানিয়ে দিয়েছি, বাট আমি প্রথমে দেখালাম না, কারণ কি আগে তোমায় বোঝানো দরকার যে কোন জায়গাটা তোমার জন্য বেটার। আমার লাস্টে আমি বানিয়ে দিয়েছি আমার ওয়েস্ট বেঙ্গল স্টুডেন্টদের জন্য কোনটা সব থেকে বেটার হবে সব দিক থেকে। ওকে, অনেকে কি করে যেখানে সব থেকে বেশি ভ্যাকেন্সি সেটা কি প্রথম প্রায়োরিটি দিয়ে দেয়, এমন বলছি না যে হবে না, ডেফিনেটলি হবে, লজিক্যাল যে দেয়, বাট কোনো কোনো ক্ষেত্রে কিন্তু সাফার করে যায়। তো সেই দিক থেকে আমি সবকিছুকে দেখিয়ে দিচ্ছি কোথায় কি রকম রয়েছে, কোথায় কি তুমি পোস্টিং পাবে, এবং সেই জায়গা থেকে তোমার শুধুমাত্র তো পোস্টিং পেলেই হবে না, ওই যে বললাম একটা এনভায়রনমেন্টের ব্যাপার থেকে থাকে সব দিক থেকে, তো সব ব্যাপারটা আমি কিন্তু অবশ্যই করে ডিসকাস করছি। আচ্ছা, তাহলে আসাম রাইফেল ব্যাপারটা বোঝা গেল কোথায় তুমি আলটিমেটলি পাবে এবং এই জায়গা থেকে কিন্তু মুভ করতে পারবে না। খুব বেশি হলে এখান থেকে তুমি এই সাইডে আসতে পারো, বাট তুমি তোমার কিন্তু রাজ্যের আশেপাশে যেতে পারবে না। ওকে ওকে, এটা গেল আসাম রাইফেল। আচ্ছা, এর পরের যে পোস্টে আসবো এবং সব থেকে লাস্ট পোস্ট বলতে পারো 7 নম্বরের, এবং সব থেকে বলতে পারো SSC GD-র টপ পোস্ট, সেটা হচ্ছে কি না SSF, যে সেক্রেটারিয়েট আলটিমেটলি অফিসগুলো থাকে, সেই সেক্রেটারিয়েট অফিসে তুমি অ্যাজ এ নিজেকে ফোর্স হিসেবে জয়েন করাতে পারবে। মানে ফর এক্সাম্পল ধরো আমাদের যে সেক্রেটারিয়েট অফিস, মানে মেনলি মন্ত্রণালয়, আমাদের রাজ্যের মন্ত্রণালয় কোথায়? নবান্ন। তো সেখানে আমাদের বেসিক্যালি কে পার্টিকুলারলি অ্যাজ এ ফোর্স কাজ করে? অবশ্যই কলকাতা পুলিশ। তো ঠিক সেম সেন্ট্রাল গভর্নমেন্টের মন্ত্রণালয় কোথায়? দিল্লিতে। তো দিল্লিতে আলটিমেটলি তোমাকে অ্যাজ এ ফোর্স তোমাকে ওখানে জয়েন করতে হবে। মাথায় রাখবে, দিল্লিতে কিন্তু কাজ করতে হবে, দিল্লিতেই পোস্টিং হবে, সেই জায়গা থেকে তুমি মুভ করতে পারবে না। ক্লিয়ার? তো তুমি যদি চাও নিজেকে দিল্লিতে আলটিমেটলি পোস্টিং নিয়ে যেতে, তো অবশ্যই তুমি এসএসএফ কে নিজের মধ্যে রাখতে পারো। এটা এমন একটা, এটা হচ্ছে অবশ্যই করে তোমার মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স এর আন্ডারে পড়ছে। ওকে, সমস্ত ডিপার্টমেন্টের মধ্যে অত্যন্ত আলটিমেটলি একটা টপ মোস্ট পোস্ট বলতে পারো। তাহলে এসএসএফ কি বললাম বোঝা গেল। এন্ড এসএসএফ এর, আচ্ছা এখানে তফাৎটা কোথায় দেখো, এদের কাছে একটা লাল ব্যাচ আছে, এই ব্যাচটাই তফাৎ, ব্যাচটাই অনেকটা আলটিমেটলি তোমাকে অনেক উঁচুতে নিয়ে যায়। যাই হোক, এই হচ্ছে তোমার এসএসএফ এর ড্রেস, এবং এই যেখানে একটা লাল ব্যাচ দেখতে পাচ্ছ, এই যে লাল ব্যাচ, এটা হচ্ছে তোমার এসএসএফ এর ultimately badge, this one. Okay, আচ্ছা তাহলে বোঝাতে পারলাম, এটা গেল আমার এসএসএফ, এটা আমার রাইফেলম্যান ব্যাপারটা বোঝালাম, ইন্দো টিবেটিয়ান বর্ডার ফোর্সের ব্যাপারটা কি আসলে বোঝালাম, অ্যান্ড তোমার এসএসবি, নেপাল বর্ডার নেপাল ভুটান বর্ডার, একদম শান্ত বর্ডার, সেই পারপাসে বললাম। আচ্ছা, এরপর ওই যে বললাম সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্স অর্থাৎ সিআরপিএফ, তো সিআরপিএফ এর জায়গা থেকে ক্লিয়ার করলাম। And then Central Industrial Security Force অর্থাৎ সিআইএসএফ, একদম বলতে পারো সেফেস্ট যে পার্টিকুলার পোস্টের মধ্যে একটা অন্যতম। অ্যান্ড তার সঙ্গে সঙ্গে বিএসএফ। ওকে, এই পার্টিকুলার টোটাল সাতটার মধ্যে সব থেকে সেফেস্ট পোস্ট যদি কেউ বলে থাকো তাহলে এক নম্বরে আমরা কাকে রাখবো? স্যার এক নম্বরে রাখবো এসএসএফ। সেফেস্ট বলছে কিন্তু আমি কিন্তু পোস্ট প্রেফারেন্স দিচ্ছি না। এক নম্বরে এসএসএফ। কেন? ওই যে বললাম, দেখো কোথায় গেল, এই দিল্লিতে কাজ করতে হবে মন্ত্রণালয়ের একদম সিকিউরিটি পারপাসে, মানে অ্যাজ এ ফোর্স পারপাসে। আচ্ছা, দ্বিতীয় সেফেস্ট যদি কেউ বলতে চাও তাহলে আমি বলবো সিআইএসএফ, সিআইএসএফ, সিআইএসএফ। ওকে, তৃতীয় সেফেস্ট যদি বলতে চাও, তৃতীয় সেফেস্ট যদি বলতে চাও, আর কি সেফেস্ট আছে? সিআইএসএফ হয়ে গেল। এক মিনিট, বর্ডার ফোর্স তো, বর্ডার সিকিউরিটি তো অবশ্যই আমি সেফেস্টের মধ্যে রাখতে পারি না, হেক্টিক কাজ বাট ঠিকঠাক, কারণ আমরা রাজ্যে, আমাদের রাজ্যের আশেপাশে পাবে। ইন the sense তুমি যদি দেখো ওপরে রাজ্যের বললে ভুল হবে, অ্যাকচুয়ালি ভারতের আশেপাশে ভারত পাকিস্তান বর্ডার পাবে, ওই থেকে ভারত বাংলাদেশ বর্ডার রাজ্যের আশেপাশে জায়গাটা পেতে পারো। দেন তারপর তুমি ভারত বাংলাদেশ, ভারত মায়ানমারটা দিকটা তুমি রাজ্যের একটু হলেও কাছাকাছি পাবে, ওদিকটা ভারত পাকিস্তান একটা বার অনেকটা এগিয়ে যাবে। যাই হোক, মধ্যে কথা বা তোমার বিএসএফ অ্যাজ এ ঠিকঠাক বলতে পারো, আমি বলবো না যে খুব একটা হেক্টিক জায়গা, বাট হেক্টিক তো ডেফিনেটলি, খুব বলবো না, খুব যদি কেউ বলতে হয় তাহলে আইটিবিপি, নো ডাউট। আচ্ছা, এই দুটো গেল সেফেস্ট পোস্ট। আর কি, আর যদি কেউ বলতে চাও আর কি কোনো, হ্যাঁ অবশ্যই এসএসবি, যেটা আমি বলছিলাম এসএসবি। এসএসবি এক কাজ করো, সিআইএসএফ কে 3 নাম্বারে রাখো, হ্যাঁ এসএসবি কে আমরা এই জায়গায় রাখলাম, সিআইএসএফ কে 3 নাম্বারে রাখো। তো এই তিনটে তোমার সেফেস্ট আলটিমেটলি পোস্ট রয়েছে, যদি তোমরা আলটিমেটলি কোনো রকম বাউন্ডারি পারপাসে সেইভাবে নিজেকে ইনভলভ না করতে চাও। বাট হ্যাঁ, এসএসবি অবশ্যই একটা বাউন্ডারি, বাট একদম শান্ত শান্ত বাউন্ডারি। এই তিনটের মধ্যে সবাই আগে চুজ করতে হবে এই তিনটের মধ্যে যে কোনো একটাকে, এটা আমার বিগ সাজেশন। এই তিনটের মধ্যে যে কোনো একটাকে তুমি অ্যাজ এ ফার্স্ট চয়েস রাখো। আচ্ছা, বলে রাখি এসএসএফ এবং এসএসবি এই দুটো কিন্তু অল ওভার ইন্ডিয়া পারপাসে কাট আপ তৈরি হয়, অর্থাৎ আমি প্রত্যেককে দেখতে তাহলে স্যার আমার কাছে বেস্ট হবে অপশন 3। এবার আমরা দেখি সিআইএসএফ এর টোটাল ভ্যাকেন্সি কত, টোটাল ভ্যাকেন্সি কত স্যার? সিআইএসএফ এর টোটাল ভ্যাকেন্সির কথা যদি বলেন, দেখুন স্যার সিআইএসএফ এর টোটাল ভ্যাকেন্সি হচ্ছে 14,595। নো ডাউট স্যার, দুই দিক থেকে অনুকূল, প্রতিকূল নয়, তাহলে আমরা এটাকে ফার্স্ট চয়েস দিতে পারি। তো এই অনুযায়ী এই পার্টিকুলার সব দিক থেকে চিন্তা ভাবনা করে আমরা একে 1 নাম্বার চয়েস হিসেবে বলতে পারি। এই অনুযায়ী আমার ওয়েস্ট বেঙ্গল স্টুডেন্টদের জন্য সব থেকে বেস্ট পোস্ট প্রেফারেন্স আমি তোমাকে এনে দিয়েছি, সব থেকে বেস্ট পোস্ট প্রেফারেন্স। CISF 1 number, CRPF 2 number, BSF 3 number. অবশ্যই করে কিন্তু সব দিক থেকে দেখে এনভায়রনমেন্ট, আলটিমেটলি তারপরের সঙ্গে সঙ্গে তোমার ক্যাপাসিটি এবং সব দিক থেকে তোমার পার্টিকুলার ফ্যামিলির দিক থেকে তুমি কোথায় কাটাতে পারবে না কাটাতে পারবে সেই দিক থেকে, এবং অবশ্যই করে আমার ভ্যাকেন্সির দিক থেকে। ওকে, আচ্ছা এখানে বলে রাখি এই ভ্যাকেন্সি কিন্তু পরে পরিবর্তন হবে। আচ্ছা, পরিবর্তনটা কিরকম রেশিওতে হবে? এটা কিন্তু যে 616 দেখতে পাচ্ছ না, যদি খুব ভুল না বলি 616 কিন্তু বাবা এমন সিচুয়েশন তৈরি হয়ে যাবে হয়তো 14-15 হাজার পর্যন্ত ভ্যাকেন্সি চলে যেতে পারে। তো সেই ভাবনা চিন্তাটা করেও কিন্তু আমি দিয়েছি, এমন নয় যে চলে যেতে পারে স্যার, যাবে তো না, ডেফিনেটলি সেরকম সিচুয়েশন তৈরি হয়ে গেছে। গতকালকে নিউজ পেপারে অলরেডি চলে এসেছে নিউজ। তো সেই জন্য সবকিছু ভেবে কত হতে পারে সেই অনুযায়ী আমি তোমাকে ঠিক করে দিয়েছি। তুমি যদি এই মানুষটাকে বিলিভ করো, চোখ বুজে তুমি এই পার্টিকুলার পোস্ট প্রেফারেন্স ভরে দাও। প্রথমে আছে সিআইএসএফ, দ্বিতীয়তে সিআরপিএফ, তৃতীয়তে বিএসএফ, চার নম্বরে আইটিবিপি অ্যান্ড অবশ্যই করে 5 নম্বর এসএসবি অ্যান্ড 6 নম্বরে এসএসএফ অ্যান্ড 7 নম্বরে আসাম রাইফেল। স্যার আপনি যে বললেন এসএসবি আর এসএসএফ প্রথমের দিকে রাখতে, আপনি I mean দেখালেন ভালো পোস্ট, তাহলে আপনি লাস্টের দিকে রাখলেন কেন? আমি আবারও বললাম, আমি আমার ওয়েস্ট বেঙ্গলের স্টুডেন্টদের কথা ভেবে এই জিনিসগুলো বানিয়েছি। যদি আমি নন বেঙ্গলি স্টুডেন্ট বলতাম তাহলে আমার ফার্স্ট চয়েস থাকতো এসএসএফ 1 নাম্বার, অবশ্যই এসএসবি 2 নাম্বার, সিআইএসএফ 3 নাম্বার, টু বি অনেস্ট। তো ডিপেন্ডস অন your circumstances, ঠিক আছে? তো এই জায়গাটা আমাদের গুরুত্ব রাখতে হবে। তো আশা রাখতে পারি পোস্ট প্রেফারেন্স সম্পর্কে একটা সলিড ধারণা পেলে অল ওভার ওয়েস্ট বেঙ্গলে এত ক্ল্যারিটি ভিডিও তুমি কোনো জায়গায় পাবে না। তো প্রত্যেককে বলবো এক্স্যাক্টলি যদি বিলিভ করো এই পার্টিকুলার জিনিসটা করে নাও। এবার আমি বলবো যে স্যার এগুলোকে কিভাবে লিখবো। দেখো এখানে তোমাকে কোড দিয়ে দেওয়া হয়েছে, এক মিনিট, এখানে তোমাকে কোড দিয়ে দেওয়া হয়েছে, আমি কিছুক্ষণ আগেই বললাম প্রথম দিকে, এক মিনিট, এখানে তোমাকে কোড দিয়ে দেওয়া হয়েছে। এখানে কি কাকে নিয়েছে? 1 নাম্বার সিআইএসএফ, সিআইএসএফ এর কোনটা? সি, অর্থাৎ প্রথমে আমরা রাখবো সি কে। তারপর স্যার তারপর কাকে নিয়েছি আমরা, কাকে নিয়েছি? 2 নাম্বার সিআরপিএফ, সিআরপিএফ কোনটা? সিআরপিএফ, আচ্ছা sorry, CISF B, CISF first choice B, CRPF second choice C, third choice নিচে BSF, BSF as a A, as a A. আচ্ছা ফোর্থ চয়েস নিয়েছি কি? ITBP, fourth choice ITBP, ITBP কোথায় গেল? আইটিবিপি ই, ই। আচ্ছা দেন ফিফথ চয়েস কি আছে? SSB, SSB D. Six choice কি আছে? সিক্স চয়েস কি আছে? এসএসএফ, এসএসএফ অর্থাৎ এইচ। অ্যান্ড সেভেন চয়েস কি আছে? Seven choice Assam Rifle, that's mean অবশ্যই করে এফ। এই পার্টিকুলার পোস্ট প্রেফারেন্স তোমার হওয়া চাই 1 2 3 4 5 6 7, ঠিক আছে? বোঝা গেল?
আশা রাখতে পারি A to Z post preference পারপাসে ডাউট ক্লিয়ার করতে পেরেছি। তোমাদের এক্সাম তুমি মানকার চলো, ফেব্রুয়ারি বলেছে ঠিকই, এক্সাম সম্ভবত মার্চ মাস থেকে কিন্তু স্টার্ট হওয়ার একটা সম্ভাবনা আছে। ফেব্রুয়ারিতে অন্তত আমি এক্সামের সেইভাবে আতা পাতা দেখতে পাচ্ছি না। আচ্ছা, যদি মনে করো তোমরা প্রত্যেকে জানো, কিছুদিন আগে তোমাদের কিন্তু SSC GD master plan সম্পর্কে ভিডিও হয়ে গেছে, দেখে নিও, A to Z information দেওয়া আছে। তোমরা প্রত্যেকে জানো কিন্তু SSC GD যে শৌর্য ব্যাচ, সেই ব্যাচ চলে এসছে অল ওভার ওয়েস্ট বেঙ্গলে। কেবলমাত্র একটা সিঙ্গেল ইনস্টিটিউট যেখানে তুমি হিন্দি এবং ইংলিশ দুটোই স্টাডি করতে পারবে এবং আদার সাবজেক্ট তো রয়েছে, সবকিছু বাংলা ভাষায়। এবং সব থেকে বড় কথা হচ্ছে এই ব্যাচের প্রাইস কেবলমাত্র 369 টাকা, 369 টাকা। কি কি পাচ্ছ স্যার? লাইভ ব্যাচ পাচ্ছি, লাইভ ব্যাচের পাশাপাশি তুমি ভিডিও কোর্সও পেয়ে যাচ্ছ, যার যেটা খুশি সে সেইভাবে নিজেকে গুছিয়ে নেবে। অ্যান্ড সেই জায়গায় দাঁড়িয়ে লাইভ ভিডিও ব্যাচ অ্যান্ড তার সঙ্গে সঙ্গে আনলিমিটেড মক টেস্ট পারপাসে তোমার বেঙ্গলির দিক থেকে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজে মক টেস্ট তোমাকে দিয়ে দেওয়া হয়েছে। প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন থেকে, এক্সপেক্টেড পেপার থেকে, মক টেস্ট থেকে স্টার্ট করে A to Z, এবং সবকিছু এই 369 টাকার মধ্যে ইনক্লুড আছে। কি করতে হবে? এই পার্টিকুলার নাম্বারটা একটা SMS করো, 7063190882, এই নাম্বারটা SMS করে তুমি বলো স্যার SSC GD আমি ব্যাচ নিতে চাই, তো আলটিমেটলি তোমার কাছে লিঙ্ক চলে যাবে, সেই লিঙ্কে ক্লিক করলেই এই প্রাইসে চলে আসবে। দেন যে কোনো পেমেন্ট সিস্টেমের মধ্যে দিয়ে তুমি পেমেন্ট করতে নিতে পারো। Okay, all the very best. আশা রাখতে পারি এই বছর তোমার জীবনের একটা স্মরণীয় বছর হয়ে থাকবে এবং সিলেকশন পাক্কা করতে মেহনত আমরা যেমন করছি, তোমাকেও নিজের 100% দিয়ে করতে হবে। Thank you so much. ভিডিওটা ভালো লাগলে, ইনফরমেটিভ লাগলে প্রত্যেক ভিডিওটা শেয়ার করে দেবে বন্ধুদের সঙ্গে। দেখা হচ্ছে নেক্সট সেশনে। Till then good bye, always keep practicing. Thank you so much. Jai Hind.